আসসালামু আলাইকুম। বাংলাদেশের স্বনামধন্য এনজিও পদক্ষেপ এনজিওতে একটি সার্কুলার প্রকাশিত হয়েছে, যেখানে বাংলাদেশের সকল জেলার নারী পুরুষ উভয় প্রার্থীরা অষ্টম থেকে এইচএসসি স্নাতক স্নাতকোত্তর পাশে আবেদন করার সুযোগ পাবেন। সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় আবেদন করতে পারবেন বাংলাদেশের সকল জেলার নারী পুরুষ উভয় প্রার্থীরা। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আমি এই সার্কুলারের সকল বিষয় নিয়ে আলোচনা করতেছি। আপনাদেরকে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল এবং আপনি যদি আমাদের চ্যানেলে নতুন সদস্য হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন। এই সার্কুলারগুলো প্রকাশিত হয়েছে bd jobs মাধ্যমে। যে সকল চাকরি প্রার্থীরা এই সার্কুলার আবেদন করবেন তাদেরকে অবশ্যই শুধুমাত্র bd jobs মাধ্যমে আবেদন করতে হবে। এই সার্কুলারে প্রথম যে পদটি রয়েছে পদের নাম ক্লিনিক 8। এই পদের জন্য জামালপুর এবং নেত্রকোনা জেলায় স্থায়ীভাবে কাজ করা মনমানসিক থাকতে হবে। যে সকল চাকরি প্রার্থীরা এই সার্কুলার আবেদন করবেন 30 ডিসেম্বর 2024 তারিখ পর্যন্ত সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় আবেদন করার সুযোগ পাবেন। এরপর যে পদটি রয়েছে পদের নাম ক্লিনিক ম্যানেজার। এই পদের জন্য কক্সবাজার জেলা আপনাদেরকে স্থায়ীভাবে কাজ করতে হবে। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে এমবিবিএস ডিগ্রি দেওয়া হতে হবে। যে সকল চাকরি প্রার্থীদের আলট্রাসোনোগ্রাম ও পারদর্শী প্রার্থীরা রয়েছেন তারা কিন্তু অগ্রাধিকার পাবেন। 30 ডিসেম্বর 2024 তারিখ পর্যন্ত আবেদন করার সুযোগ রয়েছে, তবে সম্পূর্ণ বিনা অভিজ্ঞতা আবেদন করার সুযোগ রয়েছে। এরপর যে পদটি রয়েছে পদের নাম স্পেশালিস্ট ফিজিশিয়ান শিশুরোগ। এই পদের জন্য আপনাদেরকে নেত্রকোনা জেলায় স্থায়ীভাবে কাজ করতে হবে। 30 ডিসেম্বর 2024 তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন। 3 বছরের কাজের বাস্তব অভিজ্ঞতা সহ শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে এমবিবিএস ডিপ্লোমা ইন পেডিয়াট্রিক ডিগ্রিধারী হতে হবে। এরপর যে পদটি রয়েছে পদের নাম ফ্যামিলি ওয়েলফেয়ার অ্যাসিস্ট্যান্ট। এই পদের জন্য আপনাদেরকে 30 ডিসেম্বর 2024 তারিখ পর্যন্ত আবেদন করার সুযোগ রয়েছে। পদ সংখ্যা রয়েছে একজন, শুধুমাত্র এইচএসসি পাস থাকলে এই পদের জন্য আবেদন করতে পারবেন। এখানে দেখতে পারতেছেন হায়ার সেকেন্ডারি দেওয়া রয়েছে, মূলত যাদের এইচএসসি পাস রয়েছে তারা এই পদের জন্য আবেদন করতে পারবেন। বেতন প্রতি মাসে 19,300 টাকা প্রদান করা হবে। বয়সের ক্ষেত্রে সর্বোচ্চ 45 বছরের মধ্যে থাকতে হবে। যাদের বয়স সর্বোচ্চ 45 বছরের মধ্যে রয়েছে তারা এই পদের জন্য আবেদন করতে পারবেন। এরপর যে পদটি রয়েছে পদের নাম ফিল্ড সুপারভাইজার। এই পদের জন্য কক্সবাজার জেলা আপনাদেরকে স্থায়ীভাবে কাজ করতে হবে। এই পদের জন্য যে সকল চাকরি প্রার্থীরা আবেদন করবেন তাদের শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে অনার্স পাস থাকতে হবে। মূলত স্নাতক ডিগ্রি পাস থাকলে এই পদের জন্য আবেদন করতে পারবেন। বয়সের ক্ষেত্রে সর্বোচ্চ 35 বছর পর্যন্ত আবেদন করার সুযোগ রয়েছে। বেতন প্রতি মাসে 27,300 টাকা প্রদান করা হবে। এই বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে 19 ডিসেম্বর 2024 তারিখে bd jobs মাধ্যমে এই সার্কুলারগুলো প্রকাশিত হয়েছে। এরপর যেটা পদটি রয়েছে পদের নাম রিসিপশনিস্ট। এই পদের জন্য আপনাদেরকে এইচএসসি পাস থাকলে আবেদন করার সুযোগ রয়েছে। এখানে দেখতে পারতেছেন শুধুমাত্র এইচএসসি পাস থাকলেই আবেদন করার সুযোগ রয়েছে। বয়সের ক্ষেত্রে সর্বোচ্চ যাদের বয়স 30 বছর রয়েছে তারা কিন্তু আবেদন করতে পারবেন। আপনাদেরকে কক্সবাজার জেলায় স্থায়ীভাবে কাজ করতে হবে। এরপর যে পদটি রয়েছে পদের নাম প্যারামেডিক। এই পদের জন্য যাদের 1 বছর কাজের বাস্তব অভিজ্ঞতা রয়েছে এবং সরকার কর্তৃক অনুমোদিত MAT থেকে প্রাইমারি কোর্স সম্পন্ন এবং অবশ্যই বিএমডিসি থেকে রেজিস্ট্রেশন সনদপ্রাপ্ত হতে হবে। এবং বয়সের ক্ষেত্রে যাদের বয়স সর্বোচ্চ ৪৫ বছরের মধ্যে রয়েছে তারা কিন্তু আবেদন করতে পারবেন। এই সার্কুলারে আপনাদের চাকরি হওয়ার পর ২৭,১০০ টাকা প্রতি মাসে বেতন প্রদান করা হবে। এরপর যে পদটি রয়েছে পদের নাম সার্ভিস প্রমোটার। এই পদের জন্য আপনাদেরকে নেত্রকোনা জেলায় স্থায়ীভাবে কাজ করতে হবে। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে যাদের এইচএসসি পাস রয়েছে তারা এই পদের জন্য আবেদন করতে পারবেন। সম্পূর্ণ বিনা অভিজ্ঞতা এইচএসসি পাস থাকলে আবেদন করার সুযোগ রয়েছে। পদ সংখ্যা রয়েছে ২ জন, শুধুমাত্র ২টি পদের জনবল নিয়োগ প্রদান করা হবে। এরপর যে পদটি রয়েছে পদের নাম ফার্মেসি ম্যানেজার সহকারী বিজনেস ডেভেলপমেন্ট ম্যানেজার। এই পদের জন্য আপনাদেরকে ৫ বছর কাজের বাস্তব অভিজ্ঞতা সহ যে কোনো স্বীকৃত শিক্ষা প্রতিষ্ঠান থেকে স্নাতক পাস থাকতে হবে। যাদের স্নাতক পাস রয়েছে এবং ৫ বছর কাজের বাস্তব অভিজ্ঞতা রয়েছে তারা অবশ্যই ২০ ডিসেম্বর ২০২৪ তারিখ পর্যন্ত এই সার্কুলার আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, এখানে দেখতে পারতেছেন অসংখ্য পদে বাংলাদেশের সকল জেলার নারী পুরুষ উভয় প্রার্থীরা সম্পূর্ণ বিনা অভিজ্ঞতা কিন্তু আবেদন করার সুযোগ পাচ্ছেন পদক্ষেপ এনজিওতে। যে সকল চাকরি প্রার্থীরা আবেদন করবেন তারা দ্রুত সময়ের মধ্যে এই সার্কুলার আবেদনটি সম্পন্ন করুন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্ত। আশা করি এই ভিডিওটি থেকে অনেক উপকার পেয়েছেন। যদি পেয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন।